মহেশখালী উপজেলার জনগণর দুঃখর বেলা, গরিব দুঃখীর ফাশে হনে তাইব আজীবন। জয়নাল ভাই তো চেয়ারম্যান অইলে অইব উন্নয়ন, দেশর অইব উন্নয়ন, এলাকার অইব উন্নয়ন। মহেশখালী উপজেলাত জনগণর দুঃখর বেলা, গরিব গুইন্যার ফাশে হনে তাইব আজীবন। জয়নাল ভাই তো চেয়ারম্যান অইলে অইব উন্নয়ন, দেশর অইব উন্নয়ন, এলাকার অইব উন্নয়ন। ন্যায় বিচারক সমাজসেবক আঁরার জয়নাল ভাই, নির্বাচন গরেদ্দে ভাই জনসেবার লাই। ন্যায় বিচারক সমাজসেবক আঁরার জয়নাল ভাই, নির্বাচন গরেদ্দে ভাই জনসেবার লাই। মহেশখালী তার তুলনায় অইব রে আর হন, দেশর অইব উন্নয়ন। ন্যায় বিচারক সমাজসেবক আঁরার জয়নাল ভাই, নির্বাচন গরেদ্দে ভাই জনসেবার লাই। ন্যায় বিচারক সমাজসেবক আঁরার জয়নাল ভাই, নির্বাচন গরেদ্দে ভাই জনসেবার লাই। মহেশখালী তার তুলনায় অইব রে আর হন, দেশর অইব উন্নয়ন, এলাকার অইব উন্নয়ন। মহেশখালী উপজেলা জনগণর দুঃখর বেলা, গরিব গুইন্যার ফাশে হনে তাইব আজীবন। জয়নাল ভাই তো চেয়ারম্যান অইলে অইব উন্নয়ন, এলাকার অইব উন্নয়ন, দেশর অইব উন্নয়ন। জয়নাল ভাই হনো কিয়র হতা ন ফেলায়, গরিব গুইন্যা বেগ্গুন লই চলে হাত মিলাই। জয়নাল ভাই হনো কিয়র হতা ন ফেলায়, গরিব গুইন্যা বেগ্গুন লই চলে হাত মিলাই। দোয়াত কলম লই ভাইয়ে গরের নির্বাচন, এলাকার অইব উন্নয়ন, দেশর অইব উন্নয়ন। চাচা চাচি মা বইন হালা বুলি ন যাইবা, জয়নাল ভাইয়র মতো কেউরে পাইলেও ন ফাইবা। চাচা চাচি মা বইন হালা বুলি ন যাইবা, জয়নাল ভাইয়র মতো কেউরে পাইলেও ন ফাইবা। এবার তারে যদি তোঁয়ারা গরো সমর্থন, দেশর অইব উন্নয়ন, এলাকার অইব উন্নয়ন। মহেশখালী উপজেলাত জনগণর দুঃখর বেলাত, মহেশখালী উপজেলাত জনগণর দুঃখর বেলাত, গরিব গুইন্যার ফাশে হনে তাইব আজীবন। জয়নাল ভাই তো চেয়ারম্যান অইলে অইব উন্নয়ন, দেশর অইব উন্নয়ন, এলাকার অইব উন্নয়ন, দেশর অইব উন্নয়ন, এলাকার অইব উন্নয়ন।